আতশবাজি নয়, আসুন আমরা পৃথিবীতে ছড়িয়ে দিই আনন্দ। এই পৃথিবী শুধু আপনার আমার নয়, এই পৃথিবী সবার। সৃষ্টিকর্তা এই পৃথিবীতে যত সব প্রাণী, পাখি, উদ্ভিদ সৃষ্টি করেছেন, এই পৃথিবী সবার। তাই এই পৃথিবীতে বসবাস করতে হলে শুধু স্বার্থপরের মতো, শুধু মানুষদের আনন্দ, মানুষদের ইচ্ছার উপর নির্ভর করেই পৃথিবী চলতে পারে না, পৃথিবী চলবে না। সুতরাং পৃথিবীকে সুস্থ এবং সুন্দরভাবে চালাতে হলে, এই পৃথিবীর অবস্থা আরও বেশি বাসযোগ্য করে তুলতে হলে আমাদের কিন্তু এই পৃথিবীর প্রতিটা প্রাণী, পাখি, উদ্ভিদ সবার উপরেই নির্ভর করতে হবে, সবার কথাই আমাদের ভাবতে হবে। নতুন বছরের আগমন নিয়ে আসে মঙ্গলের বার্তা। আমরা নতুন করে সবকিছু শুরু করতে চাই, শুরু করতে পারি, শুরু করার পরিকল্পনা করি। কিন্তু এই নতুন বছরের আগমনে আমাদের পৃথিবীতে এক শ্রেণীর প্রাণী রয়েছে যাদেরকে হত্যা করার জন্য আমরা বিভিন্নভাবে পরিকল্পনা করি। আপনারা কি ভেবে দেখেছেন, আমরা যখন থার্টি ফার্স্ট নাইট পালন করা শুরু করি, আতশবাজির বিকট শব্দ আমাদের যেই প্রাণীকুলের পাখিরা আছে তাদেরকে হত্যার জন্য আমরা উঠে পড়ে লাগি। আমরা ফানুস উড়াই, আমরা বিভিন্ন বাসভবন, পাখির বাসা, বিভিন্ন জায়গায় মনের আনন্দে আগুন লাগাতে থাকি। আমরা কি কখনো ভেবে দেখেছি এই পৃথিবী কি শুধুমাত্র সৃষ্টিকর্তা আমাদের জন্য তৈরি করেছেন? এই পৃথিবীতে সকল প্রাণী নিয়েই আমরা বসবাস করছি। সুতরাং আমরা এমনভাবে নতুন বছরকে কখনোই উদযাপন করব না যেন তা অন্য প্রাণীর মৃত্যুর হুমকি হয়ে দাঁড়ায়। আমরা চাইলে এই নতুন পৃথিবীকে সুন্দর করার জন্য, নিজের জীবনকে সুন্দর করার জন্য আমরা প্রত্যেকেই আমাদের প্রত্যেকের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে পারি, নিজের জন্য আরও ভালো পরিকল্পনা করতে পারি। কিন্তু এই যে এত আতশবাজি ফুটিয়ে একটা বিশাল সংখ্যক প্রাণীকে হত্যা করা, এটা কোনোভাবেই কিন্তু আমাদের নতুন বছরকে আমরা যে সুন্দরভাবে শুরু করতে যাচ্ছি তা কিন্তু কোনোভাবেই প্রকাশ করে না। সুতরাং আপনাকে, আমাকে, আমাদের সবাইকে, পৃথিবীর সব মানুষকে এ ব্যাপারে সচেতন থাকতে হবে। আমাদের আনন্দের কারণ যেন অন্যের মৃত্যু না হয়, এ বিষয়টা সবাইকে সচেতন থাকতে হবে। সুতরাং এই বিষয়টা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর রাখবেন এবং এই পৃথিবীটা যেন আরও সুন্দর থাকে সেই দায়িত্ব আপনার, আমার, আমাদের সবার। ভালো থাকবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে Rishi Ahsan। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।